আর আরেকটা কথা না বললেই নয়, বর্তমানে এখন দেখা যাচ্ছে যে নতুন একটি ট্রেন্ড শুরু হয়েছে যে শীতকালে কবুতর মারা যায়। যত কমে পারো ভাই তুমি তোমার কবুতর সেল দিয়ে দাও, কবুতর বিক্রি করে ফেলো। যারা যারা এই কথাগুলো বলে এরা হচ্ছে একটা আবাল। দেখবেন যে এই আবালগুলাই এই কথা বলে আপনার থেকে কম মূল্যে আপনার কবুতরটা কিনে নিয়ে যাবে, বলবে যে ভাই 2000 টাকা দেই, তুমি কবুতরগুলো দিয়ে দাও। ঠিক শীত যাওয়ার 3 মাস পরেই দেখবেন যে সেম আপনার এই কবুতরটাই 5000 টাকা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে খুবই দুঃখ এবং কষ্ট নিয়ে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব, যেগুলো প্রত্যেকটা কবুতর পালকের জন্যই বোঝা এবং শোনাটা জরুরি, যে কিভাবে কবুতর সেক্টরটা ধ্বংসের পথে চলে যাচ্ছে এবং কিভাবে উন্নতির পথে আনতে হবে সেটা নিয়ে আলোচনা করব। কারণ ভাই খেয়াল করে দেখেন, আপনার জন্য আমার ক্ষতি, আমার জন্য আপনার ক্ষতি, আপনার জন্য আমার বদনাম, আমার জন্য আপনার বদনাম। তাহলে কি দরকার এগুলা? আমার কথাগুলো যদি রাইট হয় অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবেন, আর যদি রং হয় অবশ্যই নো লিখবেন। এই যে দেখেন, খাবার কেনার সময় দোকানি ভাই বলবে, ভাই সব খাবারের দামই দিন দিন বাড়তেছে। এটা হচ্ছে দোকানি ভাইয়ের কথা। কবুতর আপনি যখন বিক্রি করতে যাবেন তখন ক্রেতাগণ বলবে, কি বলেন ভাই, এই কবুতরের এই দাম, এত দাম কেন? মানে বিষয়টা হচ্ছে এমন, আমরা নিজেরাই নিজেদেরকে অজান্তেই বাস দিচ্ছি। এখন সবার কাছেই কমন হয়ে গেছে গোল্লা কবুতর মানেই 300 থেকে 400 টাকা, আর ফেন্সি কবুতরের দাম তো বাদই দিলাম। What I'm trying to say, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যেই পরিমাণ দামে কবুতরের খাবার কিনে কবুতরকে খাওয়াচ্ছি, বিক্রির সময় সেই দাম পাচ্ছি না কবুতর থেকে। আবার এখন কিছু কিছু এমন বিক্রেতা এসেছে যারা কবুতর লটে কিনে, অর্থাৎ পাইকারি মূল্যে অনেক কবুতর একসাথে কিনে আর পরে অন্য জায়গায় বিক্রি করে, যাকে বলা হয় আলাল নাকি দালাল। এরা করে কি, দেশি রানিং কবুতরগুলো 100 টাকা করে দাম হাঁকায়, মানে 100 টাকা কবুতর প্রতি পিসের দাম 100 টাকা করে দাম বলে। তার মানে দেখা গেল জোড়ার দাম 200 টাকা। কেন ভাই, আমরা একটা কবুতরকে এত কষ্ট করে খাইয়ে পরিয়ে তারপর আমরা দাম পাচ্ছি না। একটা কবুতরের দাম আপনি 100 টাকা বলতেছেন, 4 থেকে 5 মাস একটা কবুতরকে পেলে রানিং করলাম, দিন শেষে এই দামের আশায়। আবার কিছু কিছু আবাল আছে যারা এই রেটে ছেড়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন এই দামে ছেড়ে দেয় 100 থেকে 200 টাকা তাদের কবুতর? কারণ তারা ছেড়ে কবুতর পালন করে, অন্যের কবুতর তাদের বাসায় চলে আসে, সেগুলোকে চুরি করে রেখে দেয়, ধরে রেখে দেয়, আটকে রেখে দেয়, মালিককে আর ফেরত দেয় না। এরপর কি করে, পরে এই কবুতরগুলো কম দামে বিক্রি করে দেয় 100 থেকে 200 টাকায়। শুধুমাত্র এইসব মানুষদের জন্যই আজ কবুতরের বাজারের এই হাল। খাবার দেশি মিক্স 30 থেকে 40 টাকা হয়ে গিয়েছে, ফেন্সি কবুতরের কথা তো বাদই দিলাম। তাহলে একটা মানুষ কিভাবে বাজারটা নষ্ট করে দিচ্ছে। এখন আবার নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম যে শীতকালে নাকি কবুতর মারা যায়, অনেক কবুতর মারা যায়। যত কম পারো ভাই তুমি তাড়াতাড়ি এখনই কবুতরগুলোকে সেল দিয়ে দাও, নয়তো অবস্থা খারাপ হয়ে যাবে। একটা সময় দেখবেন যে যারা যারা আপনাকে এই কথাগুলো বলেছে তারাই দেখবেন যে আপনার 5000 টাকা কবুতরের দাম বলবে 2000 টাকা, 2000 দিয়ে আপনার কাছ থেকে নিয়ে যাবে এবং শীত শেষে দেখবেন যে তারাই এই কবুতরটাকে 5000 টাকা বিক্রি করতেছে।
শীতে কবুতর মরে না, আমরাই কবুতরগুলোকে মেরে ফেলি। আমরা এই বাজারটাকে মেরে ফেলতেছি। ঠিকমতো যত্ন নিলে আর আল্লাহর উপর ভরসা রাখলে ইনশাআল্লাহ কিছুই হবে না, কারণ কবুতর একটি বন্য পাখি। তাই হাল ছেড়ে দিয়ে শুধু নিজের না, সবারই ক্ষতি করছি আমরা। এখন আমরা ব্রিডাররা সচেতন না হলে সব দালালরা আরও ঠকানোর নতুন নতুন ফন্দি খুঁজবে। তাই আসুন নিজে সচেতন হই, বাজার নষ্ট না করি। আর আজ থেকে আপনারা এটা শপথ নিয়ে নেন যে ন্যায্য দাম ছাড়া কবুতর বিক্রি করবেন না। এবার শীত হোক কিংবা গরম, কবুতর হচ্ছে একটা ভালোবাসার জিনিস, একটি শখের জিনিস। এগুলোকে দয়া করে কেউ বাজারের পণ্য ভাববেন না। আর ভিডিওর শেষে সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি অবশ্যই বিভিন্ন গ্রুপে এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও জানতে পারে, বুঝতে পারে এবং শিখতে পারে।